বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহমেদ তোয়াহা, The Muslim Rider. বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে চলে যাচ্ছি আমার নানু বাড়িতে। আজকে হচ্ছে আমার নানুর মৃত্যুবার্ষিকী, তাই আমি এবং আমার কাজিন সবাই যাচ্ছি নানু বাড়িতে। এটি হচ্ছে নোয়ারাই গ্রাম, মৌলভীবাজার জেলাতেই। আসলে গ্রামের রাস্তা নিয়ে আর কি বলবো, এটা আরে ভাইয়া, RX 100, what a legendary bike it is. এই বাইকটা আসলে সাউন্ড থেকে নিয়ে সব কিছুই একদম অন্য লেভেলের। আর RX 100 বাইকের প্রতি আমার একটু অন্যরকম ইমোশন কাজ করে, কেননা আমার লাইফের ফার্স্ট বাইকই ছিল ইয়ামাহা RX 100, যেটা দিয়ে আমি বাইক চালানো শিখি এবং পরবর্তীতে কিছু কারণে যদিও আমাকে বাইকটি বিক্রি করে দিতে হয়, কিন্তু আসলেই ভাই RX 100-কে অনেক বেশি মিস করি। আসলে আমরা দুঃখিত, আমরা রাস্তায় ঢুকে পড়ছি। আসলে হ্যাঁ, রাস্তা তো আসলে এগুলা মেশিন চালানোর জায়গা। সরি, আসলে আমরা সরি রাস্তা দিয়ে আসার জন্য, কি বলবো আসলে। যাই হোক। তবে আজকে অনেক বেশি গরম, একেবারে কড়া রোদ পড়েছে, খুব বেশি গরম। এর মধ্যে কোনো বাতাসও নেই, ভ্যাপসা একটা আবহাওয়া, এর মধ্যে ভাঙাচোরা রাস্তাঘাট। কি ব্যাপার, রাস্তার মধ্যে এই গাছগুলো এমন হেলানো হেলানো কেন বুঝতে পারছি না। অবশ্য ঝড় বাদলের দিন, এটা থাকাটা স্বাভাবিক। যাই হোক, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আমার নানু বাড়ির দিকে।
রাস্তাটা কিন্তু সারা।
আসলে নিজে বাইক রাইড করলে অনেক সময় সুন্দর সিনারিও তোলা যায় না, সব সময় রাস্তার মধ্যে ফোকাসড থাকতে হয়। তাই পিলিয়ন হয়ে ভিডিও ক্যাপচার করার সুযোগটা সব সময় হয় না, তা করে যাচ্ছি। দেখে যেও বাছাধন। হ্যালো ভাইয়ে, কি অবস্থা? এ হচ্ছে আমার আর একটা কাজিন। যাই হোক, ওই যে দেখা যাচ্ছে নানু বাড়ি, চলুন যাওয়া যাক।
কিরে, কিরে? আলহামদুলিল্লাহ, চলে আসলাম চৌধুরী বাড়ি। বাঁদিকেই হচ্ছে গুরুস্থান। প্রথমে কবর জিয়ারত সেরে ফেলবো, তারপর বাড়িতে প্রবেশ করব। اللهم إنك عفو تحب العفو فاعف عنا। এই হচ্ছে আমার নানু বাড়ি ঢোকার গেট। যদিও পিছন দিক দিয়ে, মানে পিছনের ঠিক ওই দিক দিয়ে আরেকটি গেট রয়েছে, ওই দিক দিয়ে আসা যায়, ওই সোজা যেয়ে। যাই হোক, কিন্তু আমার নানা বাড়িতে এখন বলতে গেলে কেউই থাকেন না। এই জন্য বাড়িটি খুব একটা, মানে কি বলবো আপনাদের, বাড়িতে বাড়ির লোক না থাকলে যেমন থাকে ঠিক ওই রকমই আছে। এই যে আমার আরেকটি কাজিন, আসলে কি বলবো, দেখেন মুরগিরে ডাকতেছে কুকুরের মতো। যাই হোক, গ্রামের পরিবেশ আসলেই অসাধারণ। আমরা যারা শহরে বসবাস করি তারা গ্রামে গেলে পরিবেশটা আসলেই একটু অন্যরকম লাগে, ভালো লাগে আর কি। মানে গ্রামের গন্ধটাই আলাদা। যাই হোক, অনেকদিন পর নানু বাড়িতে গেলাম, ভালো ছিল আলহামদুলিল্লাহ। নানুর জন্য দোয়া করলাম, অনেকের সাথে দেখা হলো এবং গ্রামের ঠান্ডা পরিবেশ উপভোগ করলাম। তবে আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো কিছুতে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।